অমর বলিল, হুম, তেজ আছে দেখছি। তা তোমার দালালি পাওনা হবে কত, সে কথাটা কয়ে এসেছ তো? হরিচরণ হাসিয়া কহিল, সে কথা ফাঁদতেই দিলে না ছোটবাবু। পায়েতে এক জোড়া ভেলভেটের চটি ছিল, তারই এক পাটি তুলে নিয়ে বললে, দালালির টাকার ভাগটা ও তরফের, এ তরফে শুধু এই। অমর কহিল, অভিভাবককে মা আছে? তাহলেও বাঁচতুম, এ নিজেই গিন্নি। কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া থাকিয়া অমর কহিল, বেশ, তবে ঠিক করেই এসো। হাজার টাকায় আজ আমি দেব, কিন্তু বাঁধা রাখব কিনা সেটা ঠিক হবে আজ দেখবার পর। মালতীর টাকার খাঁইটা কেন যে এত বেশি তাহার পরিচয় অমর পাইল বাড়িতে পা দিয়াই। সদরের কাছ হইতে উপরের ঘরের দ্বারপ্রান্ত পর্যন্ত যেসব বহু মূল্য আসবাব নজরে পড়িল, তাহাতেই নিঃসংশয়ে বোঝা গেল যে আর যাহাই হোক টাকার অভাব ইহার নাই। কিন্তু দোতলার যে ঘরটিতে তাহাকে হরিচরণ পৌঁছাইয়া দিল, সে ঘরে প্রবেশ করিয়া অমর এক্কেবারে স্তম্ভিত হইয়া গেল। অমর নিজে জমিদার, দামি জিনিস দেখিলে সে চিনিতে পারিত। যে কার্পেটটা ঘরের মেঝেতে পাতা রহিয়াছে এবং যে ঝাড়টি মাথার ওপর জ্বলিতেছে, কেবলমাত্র তাহাদেরই দামে গরিব লোক যে একটি ছোট বাড়ি কিনিতে পারে, এই কথাটা তাহার অবিদিত রহিল না। সে বিস্মিতভাবে আসবাবপত্র ছবিগুলোই দেখিতেছিল, সুতরাং মালতীর আগমন টের পায় নাই। একেবারে চমক ভাঙিল তাহার সম্ভাষণে, এই যে আসুন, নমস্কার। ফিরিয়া চাহিয়া দেখিল হরিচরণ কিছু মাত্র অত্যুক্তি করে নাই। সত্যই এ রূপ অতুলনীয়। হাতে তিন গাছি করিয়া হীরার চুড়ি এবং গলাতে একটি চুনির নেকলেস, এছাড়া আর কোনো অলঙ্কার নাই। পরনের কাপড়খানা দামি হইলেও সাদা সুতার মাদ্রাজি শাড়ি, কিন্তু এই সামান্য বেশভূষা ও অতি সাধারণ প্রসাধনে মনে হইল যেন সারা ঘর এই রমণীটির রূপে জ্বলিয়া উঠিয়াছে। সেদিকে চাহিলে চোখ ঝলসাইয়া যায়, মাথাটা যেন ঝিমঝিম করে। মালতী বোধ করি পুরুষের এই বিস্ময়ে অভ্যস্ত। সে মুখ টিপিয়া হাসিয়া কহিল, আসুন, এ ঘরে বসবেন, আসুন। অমরবাবু হাসি হাসি মুখে দুই পা অগ্রসর হইল, কিন্তু যেমন মালতী হাত তুলিয়া আবার নমস্কার করিল, অকস্মাৎ তাহার নজর পড়িল মালতীর চিবুকের ওপরের ছোট তিলটি, এবং নিমেষে তাহার মুখ বিবর্ণ হইয়া উঠিল। এ মুখ এবং এ তিল তাহার যে অতি পরিচিত। পরিহাসের সুরে মালতী কহিল, কি বাবু, ভূত দেখলেন নাকি?
এবার আর অমরের কোনো সন্দেহ রহিল না। সে সভয়ে দুই পা পিছাইয়া গিয়া অস্ফুট স্বরে কহিল, ইন্দ্রাণী? মালতী জবাব দিল, তবু ভালো, এখনো ইন্দ্রাণীর কথা মনে আছে? কিছুক্ষণ বজ্রাহতের মতো দাঁড়াইয়া থাকিয়া সহসা অমর দরজার দিকে ফিরিল। বোধহয় সে ছুটিয়াই বাহির হইয়া যাইত, কিন্তু তাহারও আগে মালতী গিয়া পথরোধ করিয়া দাঁড়াইল। সে কি বাবু, এরই মধ্যে যাবেন কি? আমি যে আজ আপনার অভ্যর্থনার জন্য কত করে আয়োজন করে রেখেছি। তাহাকে ঠেলিয়া যাইবার ক্ষমতাও অমরের ছিল না, অথচ তাহার যেন শ্বাসরোধ হইয়া আসিতেছিল। সে কোনো কথার জবাব না দিয়া কোনো মতে টলিতে টলিতে ওপাশের জানালার ধারে একটা সোফায় গিয়া বসিয়া পড়িল। মালতীর আয়ত দুটি চক্ষু তখন যেন বাঘের মতো জ্বলিতেছিল। সে সেই দৃপ্ত দৃষ্টিতে কয়েক মুহূর্ত তাহার দিকে চাহিয়া থাকিয়া কহিল, কি হল আপনার অমরবাবু? স্ত্রী বেরিয়ে গেলে লোকে তাকে ঘেন্না করে বেশ্যা তো বলতেই পারে। আপনি তো জেনে শুনে বেশ্যারই ঘরে এসেছেন, তবে আর এত ঘেন্না কেন? পরে স্ত্রী বেরিয়ে এলে আর ঘেন্না করে না বুঝি? অমর কোনো কথার জবাব দিল না। অনেকক্ষণ দুই হাতে মাথাটা চাপিয়া বসিয়া থাকিবার পর ধীরে ধীরে মুখ তুলিয়া কহিল, ইন্দ্রাণী, তুমি? কাছে আসিয়া মালতী তাহার মুখে হাত চাপা দিয়া কহিল, চুপ, ইন্দ্রাণী তো অনেকদিন মরে গেছে। শ্বশুরমশাই রটনা করে দিয়েছিলেন না, মনে নেই? গুরুজনরা কখনো মিছে বলেন না। আমি মালতী, মালতী। কেমন একটা বিকৃত ভগ্ন কণ্ঠে অমর কহিল, তুমি তুমি কি জেনে শুনেই আমাকে এখানে আনিয়েছ? বিদ্যুৎ দীপ্তির মতো জ্বালাময়ী হাসি হাসিয়া মালতী কহিল, নিশ্চয়, নারায়ণপুরের জমিদার বিনোদবাবুর পরিচয় হরি আমাকে ভালোভাবেই দিয়েছিল। অমর কহিল, সে কি শুধু আমাকে অপমান করার জন্যই, তাই না মালতী? মালতী জবাব দিল, ছি, স্ত্রী হয়ে তো তোমার সেবা করবার অধিকার পাইনি, ভাবলুম রক্ষিতা হয়ে যদি পাই। ইন্দ্রাণী হয়ে তো সাধটা মেটাতে পারিনি, তাই মালতী হয়ে সাধটা মেটাতে চেয়েছিলুম। তারপর মিনিট খানেক চুপ করিয়া থাকিয়া মালতী কহিল, কিন্তু তাতে হয়েছেই বা কি? আগের জন্মে ইন্দ্রাণী ছিলুম বলে কি এ জন্মে মালতীর রূপের দাম কমে গেল? চলো চলো, ও ঘরে চলো।
সে জোর করিয়া তাহার হাত ধরিয়া টানিয়া তুলিল। বহু বারাঙ্গনার হাত অমর ধরিয়াছে, কিন্তু এ স্পর্শে তাহার হাত যেন জ্বলিয়া গেল। সে হাতটা টানিয়া লইবার চেষ্টা করিয়া কহিল, চলো যাচ্ছি। মালতী মুঠোয় জোর দিয়া কহিল, ও কি, একদিন নারায়ণ অগ্নি আর গুরু সাক্ষী করে এ হাতটা ধরেছিল, মনে নেই? সে হাতের মর্যাদা তখন তো দাওনি, কারণ অনায়াসে পেয়েছিলে। এখন এই স্পর্শটুকুর জন্যেই হাজার টাকা গুনে দিয়েছ যে। ভালো করে মনে করে দেখো দেখি, কোন হাতের ছোঁয়াটা ভালো, ইন্দ্রাণীর না মালতীর? পাশের ঘরটা মালতীর শয়নগৃহ। প্রকাণ্ড চওড়া খাটের ওপর শুভ্র কোমল শয্যা, নিচে আর একটা গদির বিছানা, ওপাশে একটা ইস্পাতের আলমারি। আর কোনো আসবাবই এ ঘরে নাই। অমর মালতীর সহিত ঘরে ঢুকিয়া নিচের বিছানাটাতেই বসিতে যাইতেছিল। মালতী বাধা দিয়া কহিল, উহুম, ওটাতে নয়, ওই খাটের ওপর বসবে চলো। নতুন খাট বিছানা কিনে রেখেছি তোমারই জন্যে, একদিনও ওতে আমি শুইনি। তাহাকে খাটের ওপর বসাইয়া নিজে হাতে তাহার জুতাটি খুলিয়া লইল। তাহার পর আঁচল দিয়া অমরের ললাটের ঘাম মুছাইয়া দিয়া একটা তালপাতার পাখা তুলিয়া লইয়া হাওয়া করিতে বসিল। অমর বিস্মিত হইয়া উপরের ইলেকট্রিক পাখাটার দিকে একবার চাহিল, কিন্তু মালতী ঘাড় নাড়িয়া কহিল, হুম, ফ্যানের হাওয়া খাওয়াবো বলে এত ফাঁদ পেতে তোমাকে ধরে আনিনি। আজ আমি নিজ হাতে তোমাকে হাওয়া করব। ইন্দ্রাণী মরবার সময় আমাকে বলে গিয়েছিল, এর স্বাদ তার মেটেনি, আমি যেন তার হয়ে এটা মেটাই। কথা বলিতে বলিতে মালতীর দৃষ্টি কিছুক্ষণের জন্য যেন কোনো অতীতে চলিয়া গেল। কিছুক্ষণ নিচের বিছানাটার দিকে চাহিয়া থাকিয়া খুব ছোট একটা নিঃশ্বাস ফেলিয়া কহিল, কতদিনই বা, মনে হচ্ছে এই তো সেদিনের কথা। বাবা তোমাদের বাড়ি থেকে ফিরে গিয়ে বললেন, বহু জন্মের শিবপুজোর ফল এক জন্মে পেলি রে। কন্দর্পের মতো রূপ, কুবেরের মতো পয়সা, আবার বিএ পাস ছেলে, এ যে আমি পাবো কোনোদিন আশা করিনি ইন্দু, এ শুধু তোরই শিব পুজোর ফল। সেদিন সারা রাত ঘুমোতে পারিনি, মনে মনে শুয়ে শুয়ে শুধু ভাববার চেষ্টা করেছি, সেই আমার শিব পুজোর ফল, সেই স্বামীকে। তারপর বিয়ের রাত্রিরে যখন চোখ মেলে চেয়ে তোমাকে দেখলুম, তখন এক মনে মা দুর্গার কাছে শুধু এই প্রার্থনাই জানিয়েছি যে মা, প্রাণ ভরে যেন স্বামীর সেবা করতে পায়।
কিন্তু মা সীতারানী সে প্রার্থনা আমার শুনলেন না। বিয়ের আট দিন তো কনে বউ হয়েই বসে থাকতে হলো, কিন্তু কিছুই করবার অধিকার পেলুম না। তারপর এক বছর পরে যখন স্বামীর ঘর করতে এলুম, তখন দেখলুম ঘর আছে বটে, কিন্তু স্বামী নেই। আট দিন দশ দিন পরে পরে তুমি বাড়ি আসতে, কোনো মতে একটা রাত কাটিয়ে আবার তার পরের দিনই চলে যেতে তোমার বাগান বাড়িতে। যেদিন আসতে সেদিনও বাইরে মো সাহেবদের নিয়েই তোমার কাটত রাত একটা দেড়টা পর্যন্ত। তখন রাত্রির পর্যন্ত জেগে বসে থাকতুম তোমার আশায়, কিন্তু ভেতরে আসতেই একেবারে ঘুম পেত তোমার, শুয়েই পড়ে ঘুমিয়ে যেতে। অমর বাধা দেবার চেষ্টা করিয়া কহিল, আর ওসব কথা কেন তুলছ ইন্দ্রাণী? মালতী কহিল, চুপ, ও নাম নয়, সে আবাগি মরেছে, মরে বেঁচেছে। শুধু মরবার সময়ে আমাকে এই কথাগুলো বলে গিয়েছিল, আর বলেছিল যদি দিন পাস তো তাকে শোনাস মালতী, তাই তোমাকে আজ শোনাচ্ছি, নইলে মালতীর কি? কত রূপ আর কত পয়সা তার পা ধরে সাধাসাধি করছে আজ। তাহার মুখ টিপিয়া হাসিয়া কহিল, পোড়ার মুখের কতই সাধনা ছিল, দিন রাত মনের আগুনে জ্বলে পুড়ে মরে শেষে একদিন গেল তার শ্বশুরের কাছে। শ্বশুর সব শুনে জিজ্ঞাসা করলেন, তোমার খাবার পরবার কোনো কষ্ট আছে কি? ইন্দ্রাণী বললে, না। ওর শ্বশুর বললেন, কোনো নতুন গয়না পরবার শখ হলেই সরকারকে বলো, সে গড়িয়ে দেবে। তাছাড়া তোমার টাকার যখনই দরকার হবে তুমি চেয়ে নিও, কোনো দ্বিধা করো না। ইন্দ্রাণী আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলে, কিন্তু কাপড় গয়নায় কি সব? মেয়ে মানুষের আর কোনো স্বাদ নেই? শ্বশুর বললেন, আর কি থাকতে পারে? ইন্দ্রাণী বললে, স্বামী সেবার স্বাদটাই তো স্ত্রীলোকের সবচেয়ে বড় শুনেছি। তিনি জবাব দিলেন, তা হয়তো হতে পারে, কিন্তু বৌমা, এবারের কিছু নিয়ম আছে, স্বতন্ত্র নিয়ম। আমার পিতামহের ষাট বৎসর বয়সে মৃত্যু হয় মুসলমানি বাইজির বাড়িতে। আমার বাবাও শুনেছি রাত্রে বাড়িতে ঘুমোতে পারতেন না, শুধু ঘুমোবার জন্য তাকে বেশ্যাবাড়ি যেতে হতো। আমারও যৌবনকালেও দোষ ছিল। সত্যি কথা বলতে কি, তোমার শাশুড়ি বেঁচে থাকতে আমিও ছাড়তে পারিনি। তখন অমরকে আমি কি বলে শাসন করব মা? করলেই বা শুনবে কেন? নারায়ণপুরের বৌমা আসেন শুধু এ বাড়ির বংশ রক্ষা করতে। এখানকার বাবুরা স্ত্রীর কাছে থেকে সেবা নেন না কখনো, নেন রক্ষিতার কাছ থেকে।
সেই দিনই নাকি ইন্দ্রাণী শপথ করেছিল যে স্বামীর সেবা সে করবেই, স্ত্রীরূপে করবার অধিকার যদি না থাকে তাহলে রক্ষিতা রূপে সে করবে। যে বংশের যে নিয়ম। হুম। ঈষৎ বিদ্রুপের সুরে অমর কহিল, সেই জন্যে কি? মাথা নাড়িয়া মালতী কহিল, হ্যাঁ, ঠিক সেই জন্যেই ইন্দ্রাণী তার কুলত্যাগ করেছিল। বাড়ির সরকারের সঙ্গে বেরিয়ে এসেছিল শুধু নারায়ণপুরের বংশমর্যাদাকে চাবুক মারবার জন্যেই, নইলে আর যে কোনো লোকের সঙ্গে সে আসতে পারত। কোনো লোকই তার ইচ্ছাকে অবহেলা করতে পারত না। সেইটুকু রূপের জোর ছিল ইন্দ্রাণীর। অমর বোধহয় এতক্ষণে নিজেকে সামলাইয়া লইয়াছিল। সে শ্লেষের সুরেই কহিল, অপমানই যদি করতে চেয়েছিলে তাহলে সরকারি বা কেন, চাকর বাকরও তো ছিল ঢের। মালতী কহিল, তা ছিল, কিন্তু তাতে শুধু তারই নিজ প্রবৃত্তি প্রকাশ পেত। নারায়ণপুরের এমন বেশি অপমান হতো না। বহুক্ষণ দুজনেই বসিয়া থাকিবার পর অমর কহিল, তাহলে আমি যাই, যা শোনাবার ছিল শেষ হয়েছে তো? মালতী কহিল, কেন, মালতীকে কি পছন্দ হলো না নাকি? অমর কহিল, না, মালতীর এ জন্মের ইতিহাসটাই জানতে পেরেছিলুম, পূর্বজন্মের খবরটা জানতুম না কি না। সে উঠিয়া দাঁড়াইল। মালতী জোর করিয়া হাত ধরিয়া তাহাকে বসাইয়া কহিল, বসো বসো, রাত এখনো ঢের বাকি আছে, নারায়ণপুরের বাবুদের বাড়ি ফেরবার সময় এখনো হয়নি। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, তুমি তো অনেক মেয়ে মানুষই বাঁধা রেখেছ, সকলকারই কি পূর্বজন্মের ইতিহাস জেনে তবে তাকে পছন্দ করেছ? খবর নিয়েছ? খবর নিয়েছ কি তারা কোন কুল কার সঙ্গে ছেড়ে এসেছিল? অমর চুপ করিয়া রহিল। মালতী বলিল, ইন্দ্রাণীর ইতিহাসে মালতীর রূপ কি কিছু কমেছে? ভালো করে চেয়ে দেখো দেখি, চেয়ে দেখো আমার মুখের দিকে, চেয়ে দেখো আমার এই হাত, গলা, দেহ, ভালো করে দেখো, দেখেছ এমন রূপ এর আগে? অমর সরলভাবে স্বীকার করিল, না। আর তা দেখিনি বলেই আমার এই বিতৃষ্ণা, মালতী, বিতৃষ্ণা। তোমার ইন্দ্রাণী আমাকে ঠকিয়েছিল, তার শোধ তুলব আমি তোমাকে অপমান করে। মালতী জবাব দিল, কিন্তু ইন্দ্রাণী তোমাকে কেমন করে ঠকালে শুনতে পাই কি? তুমি কি তার দিকে চেয়ে দেখেছিলে?
অমর কহিল, তুমি ভুলে যাচ্ছ, স্ত্রীর দিকে চেয়ে দেখা নারায়ণপুরের বাবুদের নিয়ম নয়। মালতী কহিল, সে তো আগেই বলেছি, ইন্দ্রাণী নয়, তার আত্মসম্মান ছিল। যাক, এ কথা শুনে রাখো, আজকে রাত তোমাকে এখানেই কাটাতে হবে। নিচে দুজন গুর্খা দারোয়ান আছে, আর দৌড়ে আছে চাবি দেওয়া। এই জন্যেই আমি হরিকে মোসাহেব আনাতে বারণ করেছিলুম। যে রূপটা আমার অনেক কাজে লাগলো, সে রূপটা ইন্দ্রাণীর কাছ থেকেই পাওয়া। ধার দেবার সময় সে শর্ত করিয়ে নিয়েছিল যে একদিনও তার স্বামীর সেবা করে আমি যেন তার ঋণ শোধ দিই। অমর একটা নিঃশ্বাস ফেলিয়া বিছানার উপর শুইয়া পড়িল। তাহার পর কহিল, ইন্দ্রাণী একটা কথা বোধহয় জানত না, দুধের স্বাদ ঘোলে মেটে না। মালতী জবাব দিল, দেখা যাক। তাহার পর উঠিয়া দাঁড়াইয়া কহিল, তোমার খবরটা নিয়ে আসি। সে নিজেই একটা টিপাই আনিয়া খাটের কাছে রাখিয়া একটা রূপার গামলা ও এক গাড়ু জল লইয়া আসিল। কহিল, হাত মুখ ধুয়ে নাও এখানে। অমর প্রতিবাদ নিষ্ফল জানিয়াই বোধহয় আর কোনো কথা কহিল না। হাত মুখ ধুইয়া মালতীর শাড়ির আঁচলটা বাড়াইয়া দিতে নির্বিকারভাবে তাহাতেই মুছিয়া লইল। কিছুক্ষণ পরে যখন মালতী নিজেই আসন পাতিয়া ঠাঁই করিয়া রূপার থালা ও বাটিতে অজস্র ভোজ্য দ্রব্য লইয়া প্রবেশ করিল, তখন সে শুধু প্রশ্ন করিল, ঝিচাকোড়া তোমার কোথায় গেল সব? মালতী কহিল, সবাই আছে, আজ তাহাদের উপরে উঠতে মানা করে দিয়েছি। তাহার পর অমর আসনে বসিলে কহিল, ওই আসন আমার নিজে হাতে বোনা, আর কেউ বসেনি ওতে। খাবারও প্রত্যেকটি আমার নিজের তৈরি। অমরের গলার স্বরটা কেমন যেন কাঁপিয়া উঠিল। সে কহিল, এ কি সবই ইন্দ্রাণীর শর্ত? মালতী জবাব দিল, সব। অমর কহিল, এর মধ্যে কি মালতীর কোনো অভ্যর্থনা নেই? ঘাড় নাড়িয়া মালতী কহিল, না, মালতীর অভ্যর্থনার সরঞ্জাম ওই যে সব তোলা রয়েছে, দেখছ না? ও ঘরে ওই হারমোনিয়াম, তবলা, মদের গ্লাস, ওই সব। এ বাড়িতে আরও অনেক আসবাব আছে, সবই অবশ্য প্রয়োজনে লাগে না, তবে লাগতে পারে বই কি, আর সেই জন্যেই তো কেনা।
অমর নিজেকে ততক্ষণে সামলাইয়া লইয়াছে। মালতী পাখা লইয়া সামনে বসিয়া বাতাস করিতেছিল। নিঃশব্দে কিছুক্ষণ আহার করিবার পর মাথা তুলিয়া তাহার দিকে চাহিয়া অমর কহিল, আজ আমার সত্যিই ইন্দ্রাণীর জন্য অনুতাপ হচ্ছে মালতী, আর অনুতাপ হচ্ছে নারায়ণপুরের ঐশ্বর্যের জন্য। গরিব ঘরে জন্মালে ইন্দ্রাণীকে হারাতে হতো না। মালতী পাখাটা রাখিয়া সহসা উঠিয়া গেল। মিনিট দুই পরে একটা বাটি হাতে করিয়া ফিরিয়া আসিয়া কহিল, রাবড়িটা দিতে ভুলে গিয়েছিলুম। ভোরের আলোয় মালতীর মুখখানা নিজের মুখের কাছে তুলিয়া ধরিয়া বিহ্বল কণ্ঠে অমর কহিল, ইন্দ্রাণী কি আর কিছুতে ফিরে আসতে পারে না মালতী? মালতীর চোখেও যেন নেশা লাগিয়াছিল। সে অমরের মুখের দিকে বহুক্ষণ চাহিয়া থাকিয়া কহিল, ফিরে এলেই বা সে কি কাজে লাগবে তোমার? কোথায় রাখবে তাকে? অমর সাগ্রহে কহিল, তাকে নিয়ে আমি দেশে দেশে ঘুরে বেড়াবো, শুধু সে আর আমি। চিরকাল তাকে রেখে দেব এমনি করে বুকের মধ্যে। মালতী কহিল, কেন নারায়ণপুরে নিয়ে যেতে পারো না তাকে? অমর বিস্মিত হইয়া কহিল, নারায়ণপুরে? সে কেমন করে হয় ইন্দ্রাণী? মালতী জবাব দিল, তাহলে আর ইন্দ্রাণী ফিরবে না, সে সত্যিই মরেছে। অমর ব্যাকুলভাবে কহিল, কিন্তু নারায়ণপুরে যে সবাই তোমাকে চিনতে পারবে ইন্দ্রাণী? মালতী কহিল, পারুক না, তুমি স্বীকার করতে পারবে না তাকে সেখানে? বলতে পারবে না যে এ গিয়েছিল আমারই পাপে, তাই আমি তাকে ফিরিয়ে এনেছি প্রায়শ্চিত্ত করবার জন্যে? কিন্তু তাহার পরই তাহার মুখ আবার কঠিন হইয়া উঠিল, কহিল, ইন্দ্রাণী মরেছে অমরবাবু, মিছে তাকে ফিরিয়ে আনবার চেষ্টা করো না। সে উঠিবার চেষ্টা করিতেছিল, তাহার হাত দুইটা চাপিয়া ধরিয়া অমর কহিল, কিন্তু মালতী, সে তো মরেনি। ইন্দ্রাণী যদি না বাঁচতে চায় তো মরুক, মালতী থাক আমার কাছে। মালতী মাথা নাড়িয়া কহিল, সে হয় না। ইন্দ্রাণী বেচারিকে মরতে হয়েছিল এই মালতীদের দলের জন্যেই। আমি তো তার ঘাতক। আমি জেনে শুনে যদি তার স্বামীকে মালতীর হাতে তুলে দিত, সে স্বর্গে গিয়েও সুখ পাবে না। তুমি বাড়ি যাও, আমার সঙ্গে আর তোমার দেখা হবে না।
অমর আরও কি বলিতে যাইতেছিল, মালতী জোর করিয়া তাহার হাত ছাড়াইয়া বিছানা হইতে নামিয়া গেল। প্রায় আধ ঘণ্টা পরে মালতী ঘরে আসিল, একেবারে স্নান সারিয়া, গরদের শাড়ি পরনে, ভিজা চুলের রাশি পিঠ ঢাকিয়া পড়িয়াছে। তাহার সেই সদ্য স্নাত রূপের দিকে চাহিয়া অমর কিছুতেই আর চোখ ফিরাইতে পারিল না। মালতী কহিল, তুমি কলঘরে যাও, মুখ হাত ধুয়ে নাও গে, আমি টেলিফোন করে তোমার বাড়িতে গাড়ি পাঠাতে বলে দিয়েছি, এখনই এসে পড়বে। স্বপ্ন উত্থিতের মতো কিছুক্ষণ তাহার মুখের দিকে শূন্য দৃষ্টিতে চাহিয়া থাকিয়া অমর মাথা হেঁট করিয়া কলঘরের দিকেই চলিয়া গেল। মিনিট দশেক পরে যাইবার জন্য প্রস্তুত হইয়া সিঁড়ির মুখের কাছে আসিয়া অমর বলিল, ইন্দ্রাণী বেঁচে থাকলে কিছুতেই সে আমাকে এমন করে তাড়িয়ে দিতে দিত না, কিছুতেই না। অকস্মাৎ মালতীর চোখ দুইটি যেন জ্বলিয়া উঠিল। সে সামনের দিকে ঝুঁকিয়া পড়িয়া ব্যগ্র ব্যাকুল কণ্ঠে বলিল, কে বলেছে দিত না? কে বলেছে তোমাকে? দৃঢ় স্বরে অমর কহিল, আমি জানি মালতী, সে যে ইন্দ্রাণী, সে আমার স্ত্রী। যাই করে থাকি না কেন, সে কিছুতেই আমাকে এত কষ্ট পেতে দিত না। মুহূর্ত কয়েক অপেক্ষা করিয়া সহসা মালতীর হাত দুইটা ধরিয়া অমর কহিল, আমাকে একটু দয়া করো ইন্দ্রাণী, আমি তোমাকে ছেড়ে যেতে পারছি না, বড় কষ্ট হচ্ছে, হয়তো আমি আর বাঁচব না। মালতীর দুই চোখ দিয়া ঝরঝর করিয়া জল ঝরিয়া পড়িল। সে রুদ্র কণ্ঠে কহিল, কিন্তু ইন্দ্রাণীকে পেলে তুমি কি এসব ছাড়তে পারতে? ব্যাকুল কণ্ঠে অমর জবাব দিল, পারব ইন্দ্রাণী, সব পারব। এসব ছেড়ে চলো, তোমাতে আমাতে কোনো দূর দেশে চলে যায়। ঐশ্বর্য নয়, আড়ম্বর নয়, এমনকি দাসী চাকর পর্যন্ত কেউ থাকবে না। অতি সাধারণভাবে আমরা থাকব। আমি দেব বাজার করে, কুয়ো থেকে জল তুলে, আর তুমি রাঁধবে। যাবে, যাবে ইন্দ্রাণী? মালতী দূরের দিকে চাহিয়াছিল। সে ধীরে ধীরে কহিল, হয়তো এ সবই স্বপ্ন, একদিন ভেঙে যাবে, কিন্তু এ স্বপ্নই হোক আজ আমার কাছে বাস্তব। আমি যাব তোমার সঙ্গে, আমি যাব।
তারপর যেদিন আবার মালতী তোমাকে ডাকবে, ডাকবে তোমাকে নারায়ণপুরের ঐশ্বর্য, তুমি আবার ফিরে এসো। সেদিন ইন্দ্রাণী না হয় আর একবার মরবে, তবু দুদিনের জন্যও তো সে তোমার প্রয়োজনে লাগুক। সে গলায় আঁচল দিয়া অমরকে প্রণাম করিল, কহিল, তুমি মালতীর অপরাধ মাপ করো, মাপ করো। এতক্ষণ শুনছিলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা কুলনাশিনী গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।